আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, বর্তমানে অর্থোপেডিক কনসালটেন্ট হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনে, কর্মরত আছি। পূর্বে আমি কোমর ব্যথার কিছু কারণ নিয়ে আলোচনা করেছি। এ পর্বে আমি কোমর ব্যথার লক্ষণ নিয়ে আলোচনা করব। কোমর ব্যথার লক্ষণ আসলে কোমর ব্যথার কারণ অনুযায়ী হয়। যেমন কারণের মধ্যে মেকানিক্যাল কারণ আছে, নন মেকানিক্যাল কারণ আছে। আমরা কারণ অনুযায়ী আজকে বলার চেষ্টা করব। মেকানিক্যাল কারণে কি ধরনের কোমর ব্যথার লক্ষণ হয়? মেকানিক্যাল কারণে কোমর ব্যথা সাধারণত কোমরের মাঝখানে থাকে অথবা এক বা দুই পাশে ব্যথা যায়। নড়াচড়া করলে ব্যথা বাড়ে। দীর্ঘক্ষণ সময় বসে থাকা বা দাঁড়িয়ে থাকলেও কোমর ব্যথা বাড়ে। বিশ্রাম নিলে সাধারণত মেকানিক্যাল ব্যথা কমে যায় এবং এই ব্যথা সাধারণত কোমরে থাকে, পায়ে অথবা অন্য কোথাও রেডিয়েশন করে না। এরপরে আমরা ইনফ্ল্যামেটরি কিছু কারণ, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, এই ব্যথার কিছু লক্ষণ থাকে। যেমন এই ব্যথা অল্প বয়সে হয়, সাধারণত 20 থেকে 40 বছর বয়সীদের হয়। এই ব্যথা বিশ্রামে বাড়ে এবং রাতে ঘুম ভেঙে যেতে পারে এবং সকালে ব্যথাটা বাড়ে। যখন কাজ করে, অ্যাক্টিভিটি বাড়ে, তখন আস্তে আস্তে ব্যথাটা কমে যায়। সাধারণত দিনের শেষ ভাগে এই ব্যথাটা অনেক কম অনুভূত হয়। এছাড়াও ডিস্ক প্রলাপস বা আমরা স্লিপ ডিস্ক বলি, যাকে সবাই পিএলআইডি নামে চিনে, এই ব্যথার কিছু লক্ষণ আছে। কোমর থেকে এক পায়ে ব্যথা ছড়িয়ে পড়ে অথবা দুই পায়েও যেতে পারে। এই ব্যথা সাধারণত হাসি কাশি বা চাপ দিলে বাড়ে, পায়ে ঝিনঝিন ভাব বা অবশ ভাব হয় এবং পায়ের দুর্বলতা পরিলক্ষিত হয়। এছাড়াও কিছু নিউরোলজিক্যাল কারণ আছে, যেমন পা অবশ অবশ হয়ে যায়, পায়ের মাসল বা পা দুর্বল দুর্বল হয়ে যায়। এছাড়াও কিছু আমরা রেড ফ্ল্যাগ সাইন বলি, খুব গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ রয়েছে, যেমন এই ব্যথা রাতে ঘুম, ব্যথার কারণে রাতে ঘুম ভেঙে গেলে অথবা বিশ্রামে যদি ব্যথা হয়, তখন ওই ব্যথাকে আমরা রেড ফ্ল্যাগ সাইন অথবা তৎক্ষণাৎ ডাক্তারকে দেখাইতে হবে। এছাড়াও কিছু ব্যথা রয়েছে, যেমন ওজন, ব্যথার সাথে যদি ওজন কমে যায় অথবা রাতে জ্বর হয় অথবা ক্যান্সারের আগে ক্যান্সারের ইতিহাস আছে অথবা রিসেন্ট ট্রমা, এর সাথে যদি পা অবশ হয়, দুর্বলতা লাগে অথবা যদি প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ না থাকে অথবা পায়খানার রাস্তায় যদি অবশ অবশ ভাব হয়, এসব কারণকে আমরা রেড ফ্ল্যাগ সাইন বলি বা খুব গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ যা দেখার সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হইতে হয় এবং ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের চিকিৎসায় নিতে হয়। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।